নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই পর্বে আমি নিয়ে এসেছি ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটি রেসিপি। ঘরে থাকা উপকরণে দারুণ স্বাদের এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই এই সহজ ও স্বাদের রেসিপিটি। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি। কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমরা ভেন্ডিটাকে দিয়ে ভেজে নেব। আন্দাজ মতো নুন দিয়ে ভেন্ডিটাকে ভেজে নেব। আর ভেন্ডিটা দেখুন এরকম আমি লম্বা লম্বা করে কেটেছি। ছোট ভেন্ডি হলে এক টুকরোই কেটে নিতে হবে, আর একটু বড় হলে দু টুকরো করে নিয়েছি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নিয়ে একদম শুকনো করে নিয়ে তারপরে যদি কাটা হয়, তারপরে যখন ভাজবার সময়তে ভেন্ডিতে স্টিকি ব্যাপারটা থাকে না। এইভাবে ভেন্ডিটাকে আমরা আন্দাজ মতো নুন দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে 4-5 মিনিট ধরে এইভাবে সমানে নাড়তে থাকবো মাঝে মাঝে। এই রকম করে 80% কুক হওয়া অবধি ভেন্ডিটাকে আমরা ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে তুলে রাখলে ভেন্ডির কালারটাও দেখুন খুব বেশি কিন্তু চেঞ্জ হয় না। তারপরে আমরা এই তেলেই দিয়ে দিচ্ছি একটু কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা রং ধরে আসা অবধি ভেজে নেব। মিনিট দুয়েক একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজে হালকা একটু গোলাপি রং যেই ধরে এসেছে তখনই এখানে আমি দিয়ে দেব টমেটো। এইরকম রং ধরে আসার সময় দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাকে শুধু মিনিটখানেক একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নিয়েই তুলে নেব। টমেটোটা খুব বেশি ভাজবো না, এরকম একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই তারপরে এই জন্য টমেটোটা দিয়েছি। এবার ওই তেলেই আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ তেল এখানে আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বাড়াতে পারেন। এইভাবে পেঁয়াজটাকে ভালো করে ওই তেলেই দিয়ে ভেজে নেব, বেশ একটু পেঁয়াজে হালকা রং ধরে আসা অবধি। দেখুন পেঁয়াজটা বেশ হালকা রং ধরে এসেছে, সেই সময় এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে আমরা ভালো করে একটুখানি কষিয়ে নেব এর কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি। তারপরে আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমরা দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোই কুচিয়ে নিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটুখানি সাঁতলে নিলাম। তারপরে আমরা একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়োও দিলাম হাফ চামচ, আর লঙ্কার গুঁড়োও আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি। এবার ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে রঙের জন্য ব্যবহার করেছি, সেই জন্য একটু পরিমাণে বেশি করে দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে এই মশলাটাকেও কষানো হয়ে যাবে আর টমেটোটাও আস্তে আস্তে তাহলে একদম নরম হয়ে আসবে, সেই জন্য একটুখানি জল দিয়ে এটা আমরা কষিয়ে নিলাম। দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোটা এইভাবে খুন্তির সাহায্যে ঘেঁটে দিচ্ছি, টমেটো কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমরা আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে আমরা 3 মিনিট এটা হতে দেব। এর ফলে আমাদের এই পেঁয়াজ টমেটো বেশ ভালোভাবে একটু নরম হয়ে যাবে আর মশলাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন রঙটাও বেশ সুন্দর হয়ে এসেছে। এবারে এই মশলাগুলো সবই বেশ পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে নরম হয়ে এসেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। প্রথমে আমরা এই ভেজে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিটখানেক একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটা এইভাবে রান্না করলে তাহলে কিন্তু স্বাদ অসাধারণ হয়। এই রকম bhindi do pyaza খুবই সহজে ঘরে থাকা উপকরণে বানিয়ে নিলে রেস্তোরাঁর স্বাদকেও কিন্তু হার মানাবে। এবার 3-4 মিনিট আমরা সব মিশিয়ে দিয়ে লো আঁচে এটা হতে দেব। তারপরে এখানে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আবারও মিশিয়ে দিলাম। 3-4 মিনিট এরকম করে লো আঁচে রেখে রান্না করলেই আমাদের রেসিপি একদম গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এবারে দেখুন গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এই রকমভাবে রান্না করে গ্যাসের আঁচ বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরেই আমরা এটা সার্ভ করে দেব। এইভাবে bhindi do pyaza রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে আর এই রকমই সহজ ও স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আগ্রহী করবে। এইভাবে দেখুন এই bhindi do pyaza ভীষণই সহজে তৈরি হয়, কিন্তু স্বাদ হয় অসাধারণ। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।